আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে নতুন একটা প্রজেক্ট নিয়ে আসলাম, যারা হামস্টারে কাম কাজ করছেন। সো হামস্টারে কাজ করার পরে এখন কিন্তু হামস্টার শেষের দিকে, কেননা হামস্টার কিন্তু অলরেডি প্রি মার্কেটে কালকে লিস্ট হবে। সো কালকে প্রি মার্কেটে লিস্ট হওয়ার পরে তার পনেরো এক মাস পরে কিন্তু আমাদের এই টোকেনটা এক্সচেঞ্জারে অলরেডি লিস্ট হয়ে যাবে। সো সেইখান থেকে আমরা প্রফিটটা বুক করতে পারবো। সো যেহেতু আমাদের হামস্টার থেকে প্রফিট বুক করার সময় এসে পড়ছে, সো এখন আমাদের চেষ্টা করবো হামস্টারের মতো আরেকটি নতুন প্রজেক্ট বাই করার জন্য। সো কিভাবে বাই করবো, সো আমাদের ভিডিওটা দেখলে আপনারা নতুন প্রজেক্টে পেয়ে যাবেন। সো নতুন প্রজেক্টে পাওয়ার জন্য ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। সো টেলিগ্রাম চ্যানেলে আসার পর সিম্পলি এখানে একটা জয়েন বাটন পাবেন, এখানে ক্লিক করে আপনারা সিম্পলি জয়েন হয়ে নেবেন। সো জয়েন হওয়ার পরে সিম্পলি আপনারা এখানে যদি দেখেন, আমি আপনাদের একটা পোস্ট দিয়ে রাখছি, যে পোস্টটা আপনাদের এই পোস্টটাতে আসার পরে আপনার সিম্পলি এখানে জয়েন লিঙ্কটা দেখতে পাচ্ছেন। সো এই জয়েন লিঙ্কে একটা ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এরকম একটা ইন্টারফেস আসার পরে সিম্পলি এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট নামে একটা অপশন আছে। সো এইখানে একটা আপনার সিম্পলি একটা ক্লিক করে দেন। সো এখানে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এরকম একটা ইন্টারফেস আসার পরে সিম্পলি আপনি এখানে let's to go এখানে একটা ক্লিক করে দেন। সো এখানে ক্লিক করলে এখানে স্টার্ট আসবে, স্টার্টে ক্লিক করে দিবেন। সো then আপনার এখানে মেইন ইন্টারফেসে চলে যাবে। সো মেইন ইন্টারফেসে চলে যাওয়ার পরে এখানে আপনাদের ট্যাপ ট্যাপ করে আর্ন করতে হবে। Same like Notcoin, hot Notcoin, তারপরে আমাদের যে হামস্টার কমবাট আদার যে মাইনিংগুলো আছে ট্যাপ ট্যাপ করে এখানে ট্যাপ ট্যাপ করে আপনাদের এই ডিসপ্লের উপরে ক্লিক করে ক্লিক করে মাইনিং করতে হবে। অ্যান্ড then আপনি নিচে চাইলে দেখতে পারবেন এখানে বুস্ট নামে একটা অপশন আছে। সো বুস্ট নামে অপশনে ক্লিক করে আপনি চাইলে এটারে এই যে এইখানে দেখতে পাচ্ছেন full energy. So full energy নিলে আপনার যখন এইখানে দেখতে পারবেন নিচে এই যে এই নয় হাজার এক হাজারের ভিতরে নয় হাজারের মতো এই নয়শোর মতো ই আছে এক হাজারের ভিতরে। সো এটা কিন্তু আপনি যদি এখানে ট্যাপ ট্যাপ করি, এখানে ট্যাপ ট্যাপ করলে এই এনার্জিটা আমার কমতে থাকবে। সো এই এনার্জি যেটা যখন কমে যাবে, মানে এইভাবে ট্যাপ ট্যাপ করতে করতে যখন এটা জিরো হয়ে যাবে, তখন আপনারা এখানে বুস্টে ক্লিক করবেন। দেন বুস্টে ক্লিক করার পরে আপনি এখানে এনার্জিটা নিয়ে নেবেন। অ্যান্ড এইখানে যদি দেখতে পাচ্ছেন, এইখানে যদি আপনি রকেটে ক্লিক করেন, সো এটা নেওয়ার পরে হবে কি আপনার যেই মাইনিং স্পিডটা আছে, মাইনিং ট্যাপ ট্যাপ ট্যাপে যে ইটা আছে এটা আপনার মাল্টিপল হয়ে যাবে, মানে মানে দ্বিগুণ হয়ে যাবে, এরকম একটা সিস্টেম দেখতে পাচ্ছেন। আমার একটা জায়গায় পাঁচটা দিতেছে এরকম ভাবে, ঠিক আছে। সো তারপরে এখানে আপনি আর্ন অপশনে গেলে এখানে আপনি আপনাদের যেমন ধরেন যে টুইটার কানেক্ট করতে পারবেন। সো টুইটার কানেক্ট করার মাধ্যমে এখানে আপনি আর্ন করতে পারবেন। সো টুইটারে যাই ফলো করবেন, দেন আপনি এটা ই অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। সো তারপর এটা আমরা ব্যাকে আসি। ব্যাকে আসার পরে যে এখানে ওদের কমিউনিটিতে জয়েন করলে আমাদের পয়েন্ট দিবে। সো এখানে জয়েন করে নিলাম, দেন ব্যাকে আসলাম। তারপরে যে ইউটিউব সাবস্ক্রাইব, এরকম ইউটিউবে ইউটিউব যে সাবস্ক্রাইব করবেন, দেন আপনি এখানে ব্যাক আসবেন। সো এদের আমি প্রুফটা দেখাবো, এর যে কীরকম স্ট্রং একটা প্রজেক্ট, এই জিনিসটা আমি দেখাবো। তারপরে এই যে ফ্রেন্ডদের ইনভাইট করে তারপরে এইখানে ওদের চ্যানেলে জয়েন করবেন। সো এইভাবে আপনারা এটা আর্ন করতে পারবেন। সো এটা আমি যে এটা যে একটা স্ট্রং প্রজেক্ট, এটা দেখানোর জন্য আমাদের টুইটার পেজে চলে যেতে হবে। তার আগে আমি আরো কিছু দেখাই নেই। তারপরে যে এইখানে আছে ওদের কিন্তু হামস্টারের মতোই আমাদের এইখানে কম্বো প্যাক দেয়, ঠিক আছে? সো কম্বো প্যাক দিলে কিন্তু এখানে আপনি ফাইভ মিলিয়ন এই কালেক্ট করতে পারবেন। তারপরে যে ফ্রেন্ডদের ইনভাইট করলে আপনি এখানে এক্সট্রা আর্ন করতে পারবেন। সো এইভাবে বেসিক্যালি আর্ন হয়। সো এটা দেখে নেবেন পরবর্তীতে। সো আগে আগে আপনাদের দেখাই, এটার প্রুফ দেখাই যে এটা কি কতটা স্ট্রং প্রজেক্ট। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তাদের টুইটার পেজে চলে এসেছি এবং কি টুইটার পেজে যদি আসি, এইখানে যদি দেখেন এইখানে কিন্তু ওদের প্রায় চব্বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো দিতে হয়। চব্বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা যদি ওদের টুইটার পেজে দিতে হয় তাহলে আমাদেরও কিছু দিতে পারবে, এরকম ওদের ক্ষমতা আছে। সো তারপরে যদি আমি এইখানে দেখি ওদের যে কে ফলো করছে, ওদের ফলো করতে দেখতে পাচ্ছেন Victor. What is Victor? Victor আসলে কে? ভিক্টরটা হলো আপনাদের টোনের কন্ট্যাক্ট ম্যানেজার। আমি যদি ভিক্টরের প্রোফাইলে যাই, সো এখানে দেখতে পাচ্ছেন contact manager Ton blockchain. So contact manager Ton block চেনের কন্ট্যাক্ট ম্যানেজার কিন্তু আপনার এই ভিক্টরে। যে এইখানে যদি আমরা যাই ভিক্টর, এইখানে দেখতে পাচ্ছেন। সো এটা কিন্তু অফিসিয়াল চ্যানেল অ্যান্ড ভিক্টর কিন্তু প্রত্যেকটা প্রজেক্টই মানে টোনের সাথে যে প্রজেক্টটি পার্টনারশিপে যায় ওইটা কিন্তু আগে ভিক্টরের সাথে কথা বলার লাগে, কারণ ভিক্টরই কিন্তু এই পার্টনারশিপ টার্টনারশিপ সবকিছু কিন্তু ভিক্টরই দেখাশোনা করে। সো সেই ক্ষেত্রে যদি আপনি টোনের সাথে পার্টনারশিপে যান, অবশ্যই আপনাকে আগে ভিক্টরের সাথে কথা বলতে হবে এবং কি ভিক্টরের সাথে কথা বলে ভিক্টরের সাথে ডিল করার পরে তারপরে সেন আপনি টোনের সাথে পার্টনারশিপে যেতে পারবেন, কিংবা টোন আপনাকে সাপোর্ট করবে, এর আগে সাপোর্ট করবে না। বিষয়টা আপনারা বুঝেন। এবং কি এই পর্যন্ত যেই প্রজেক্টগুলা আপনার মার্কেটে আছে, যেমন ধরেন নোটকয়েন, তারপরে হামস্টার কম্বাট পার্টনারশিপে আছে, সবগুলা কিন্তু আপনার এই ভিক্টরের সাথে আগে পার্টনারশিপে গেছে, তারপরে কিন্তু আপনার টোন এদেরকে সাপোর্ট করছে। এর আগে কিন্তু টোন এদের সাপোর্ট করে না, কেননা ভিক্টরকেই রাখছে এই দায়িত্বে। সব প্রজেক্টই এই ভিক্টরি আমাদের মানে আমাদের সামনে আনে, রিভিল করে। সো সেই ক্ষেত্রে এটা আমরা বুঝতে পারতেছি যে এই প্রজেক্টটা দুর্দান্ত একটা প্রজেক্ট হতে চলেছে। এবং কি এই ভিক্টরকে কিন্তু ফলো করছে আপনার সবাই, মানে এভরি যেই মাইনিংগুলো আছে সবাই কিন্তু ভিক্টরকে ফলো করছে। যেমন ধরে কেটিজেন, তারপরে আপনার এইখানে যে ES coin, Ton blockchain, Ton blockchain কিন্তু এদেরকে ফলো করে রাখছে, প্যান্থম ওয়ালেট, তারপর টোনের সিও। সো বুঝতেই পারতেছেন প্রজেক্টটা মানে সেই সেই লেভেলের একটা প্রজেক্ট হতে যাচ্ছে। পরবর্তীতে যে হামস্টার কিন্তু প্রথমত ওই যে টোনের সাথে পার্টনারশিপে যায় নাই, পরে কিন্তু পার্টনারশিপে গেছে। কিন্তু এই প্রজেক্টে দেখতে পারতেছি আপনাদের এখনই প্রায় ওরা চেষ্টা করতেছে টোনের সাথে পার্টনারশিপে যাইতে। সো টোনের সাথে পার্টনারশিপে গেলে আশা করা যাচ্ছে ভালো কিছু হওয়ার চান্স আছে। তো বুঝতে পারলাম প্রজেক্টটা দুর্দান্ত এবং কি এটার কিন্তু একটা ফার্মিং প্রজেক্টও ছিল। ফার্মিং প্রজেক্ট অলরেডি আছে, সো ফার্মিং যেহেতু আমরা করি না, সো ফার্মিংটা আমরা দেখাবো না। সো সেই ক্ষেত্রে এখন আমরা দেখবো যে আমাদের যে ইটা আছে, এই এই গেমের যে ইটা আপনার হামস্টার কম্বাটে যেরকম ডেইলি কম্বো প্যাক মিলাইতে হয়, সো আমরা এটাতে কিভাবে কম্বো প্যাকটা মিলাবো। সো কম্বো প্যাকটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব কম্বো প্যাক। সো আপাতত আমি ভিডিওতে দেখাই দিতেছি কিভাবে কম্বো প্যাকটা মিলাবেন। সো ফার্স্ট অফ অল আপনি এইখানে চলে যান। এইখানে আসার পরে আপনার এখানে দেখবেন এইভাবে কিছু প্রজেক্ট লক করা আছে। সো লক করা প্রজেক্টগুলো আপনারা কীভাবে করবেন, এইখানে একটা কার্ডের নাম দেওয়া আছে, ঠিক আছে? ওই কার্ডটা আপনার খুঁজে বাই করে বাই করবেন চার লেভেল পর্যন্ত, তাহলে এটা আনলক হয়ে যাবে। এইরকম সিস্টেমে আপনারা কম্বো কার্ডগুলো আনলক করবেন, ঠিক আছে? সো এখন আমি আজকের কম্বো প্যাকটা খুঁজে বাই করবো অ্যান্ড then এটা বাই করবো, বাই করে আপনাদের দেখাবো কিভাবে আপনি ফাইভ মিলিয়ন টোকেন নেবেন, ঠিক আছে? সো আজকের কম্বো প্যাকটা এইটা আছে একটা, সো এইটা আমি আগে বাই করব। সো যেহেতু আমার দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু টোকেন নাই, সো সেই ক্ষেত্রে বেসিক্যালি আমি এটা কিনতে পারবো না। সো আপনারা আগে টোকেন করবেন, সো ওই এইভাবে আপনারা টোকেন করার পরে তারপরে দেন আপনি এইখানে এইগুলা কিনবেন। এর আগে আপনারা কিনতে পারবেন না, কারণ আমার এইখানে টোকেন আছে মাত্র পঁয়ত্রিশ হাজার, আমি যদি ওইখানে আমি কেমনে অতগুলো নিব বুঝতে পারতেন। সো এইখানে কিন্তু আপনি চাইলে ডেইলি এইখানে আর্ন অপশন আসবেন, এই আর্ন অপশন আসার পরে ডেইলি আপনারা চাইলে ই করতে পারবেন, মানে ডেইলি ই করার মাধ্যমে যে এইখানে ডেইলি ই ক্লেম করবেন অ্যান্ড then five পাঁচ দশ দিনের মাথায় আপনি ফাইভ মিলিয়ন পাবেন। এইভাবে আর্ন করতে থাকেন, পরবর্তীতে হামস্টার এটাই হতে যাচ্ছে। সো কেউ মিস দেন না, প্রত্যেকে এটাতে জয়েন করবেন। আর ফার্স্ট অফ অল কথা হলো, সো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আমাদের ভিডিও ডেস আমাদের ভিডিওতে আসার পরে আপনার সিম্পলি এই যে এইখানে এইখানে একটা টাচ করবেন, ঠিক আছে? এইখানে একটা টাচ করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এইখানে আপনি যদি দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমরা এখানে প্রোভাইড করে দিই। সো টেলিগ্রামে এইখানে একটা ক্লিক করবেন, দেন এইখানে ক্লিক করলে আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। সো টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পরে আপনারা সিম্পলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ টেলিগ্রামে আমাদের সকল প্রকার আপডেট এবং কি নতুন নতুন যে মাইনিং প্রজেক্টগুলো সবগুলাই কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। বেসিক্যালি এইখানে আপনারা জয়েন বাটন পাবেন, জয়েন বাটনে ক্লিক করে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।